নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সকালে আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম পান্তা ভাত। পান্তা ভাত এই গরমে কি শান্তি আপনাদের কি বলবো। অবশ্য অনেক দিন পর খাচ্ছি। কাল রাতে হঠাৎ ইচ্ছে হলো, একটু ভাত বেশি হয়েছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম ওটাই খেয়ে নিই সকাল সকাল। মাছ ভাজা আর আলু ভাজা, কি শান্তি লাগছিল কি বলবো। ছেলের জন্য এই কটা জিনিস কিনেছি খেলনা। এই বইগুলো দেখুন, বেশ ভালো জানেন তো, অনেক রকম ছবি আছে তো, ও দেখতে খুব মজা পায়। আর এবিসিডিগুলো কাঠের, এখন ওকে খুলে দিইনি হাতে, ও ওটাই দেখে। আর তারপরে ঘরটা একটু পরিষ্কার করেছিলাম, যা অগোছালো হয়ে আছে কি বলবো। বাচ্চা থাকলে আপনারা তো জানেন সময়ই পাই না। দুদিন বাবা এসছে, তাই ভাবছি টুকটুক করে অল্প অল্প কাজ করে নিচ্ছি। আর এই টেবিলটা যত গোছাই কোনো দিন আর এর নিস্তার নেই, সত্যি কথা বলতে। দেখুন কত জিনিস এক্ষুনি গুছিয়ে গেলাম, একটু পরে এসে দেখলাম আবার সেই দোকান হয়ে গেছে। কি বলবো আপনাদের, কি আর করব, প্রত্যেক দিন এটাকে গোছাতে হয়। আজ বাবা বাজার থেকে কি নিয়ে এসছে আপনাদের দেখাই, দেখুন দেখুন, চিনতে পারছেন এই জিনিসটা? কে কে চিনেন বলবেন। এটা তালের শাঁস, আমার যে খেতে কি ভালো লাগে কি বলবো। আসলে আমাদের এই কাঁথিতে এটা খুব বিক্রি হয় জানেন তো। বাবা কিনে নিয়ে এসেছে, একটা একটা পিস 5 টাকা করে নিয়েছে, মানে 4টে 20 টাকা। তারপর বর অফিস থেকে আজকে কি নিয়ে এসছে দেখুন, ওদের অফিসে গিফট দিয়েছে। আর মিও থেকে ওই পেস্ট্রি নয়, কিছু হচ্ছে স্ন্যাক্স টাইপের দিয়েছিল। সেদিন শুক্রবার ছিল তাই খাইনি, ওটা রেখে দিয়েছিলাম। আর 3টে বোতল দিয়েছে জলের। সন্ধেবেলা একটু বেগুনি ভেজেছিলাম, অনেকগুলো বেগুন বাবা নিয়ে এসছে, বেশ নরম বেগুন। এই গরমের মধ্যেও বেগুনি ভাজছি, ভাবতে পারেন? বেশ ভালো লাগছিল বটে, কিন্তু খুব গরম ছিল। বেগুনি ভাজতে আমি পুরো একদম ভিজে চান করে গেছি পুরো। বাবা এসছে, ওকে নিয়ে বসছে, তাই আমি ভাবলাম দুটো কাজ করে নিই, একটু বেগুনি ভাজি। ওই বেগুনিগুলো আবার দুদিন পড়েছিল জানেন তো, কেউ খেতে চায়নি, দু একটা করে খেলো, তারপর পুরোটাই পড়েছিল। সন্ধেবেলা আমি ওকে নিয়ে বসছি, দেখুন ও খেলছে পাপার সাথে, ওর আনন্দটা খালি দেখুন। পাপা যত এদিক ওদিক করছে, ও কীরকম হাসছে দেখুন খালি।
বাবা কই? বাবা কই? বাবা কই? ও বাবা, মা কি করছে? মা ওটা কি করছে?
বন্ধ করে দিল।
ও মনের আনন্দে খেলছে। ও শুধু এই কোণে যাবে আর ওই টর্টোয়েসটা মানে কচ্ছপটা আছে ওটাকে খালি মুখ দেবে। ওটা দিতে ওকে ভয় লাগে, ফারগুলো আছে তো মুখে, ওটা শুধু মুখে নিয়ে নেয় ও। দেখুন ওর পাপা এদিকে ওকে খেলাচ্ছে। এত দুষ্টু হয়েছে কি বলবো, একটা একটা খেলনা নেবে নিয়ে ফেলে দেবে জানেন তো। বেশিক্ষণ একটা খেলনা ওর আবার পছন্দ হয় না। দেখুন একটু করে খেলে একটু করে মাথা দিয়ে শুয়ে পড়ে। আর খুব গরম পড়েছে, খুব কষ্ট হয় ওর। এইদিকে দেখুন আনন্দটা ওর।
স্টার্ট করো।
চার হয়েছে।
সত্যি জীবনে এই স্মৃতিগুলো না ভীষণ দরকার।
না বসো ভাবি বসো।
ওর এই হাসিগুলো দেখলে মনে হয় জীবনের সব কষ্ট দূর হয়ে গেছে, সারাদিনের ক্লান্তি, সারাদিনের সব কিছু দূর হয়ে গেছে।
আর বাবা কি করছে দেখো।
ওর পাপা যত ওকে এ করছে ততই ও হাসছে। সারাদিন কাজ করে এসে ওর মুখে এই হাসিটা দেখলে মনে হয় যেন জীবনের চরম শান্তি, আর কিছু চাই না।
ও বাবারি বাবারি বাবারি,
ওকে খাইয়ে রাতের বেলা আমি একটু জানালার দিকে বসেছি। যা গরম পড়েছে কি বলবো, ওকে এই জানালার দিকে বসেছি।
আয় একটু আয় আমার বাবির কাছে আয়।
এখানে বেশ বাতাস দিচ্ছিলো আজকে ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ওকে নিয়ে একটু জানলার দিকে বসে।
কে গো?
আর ওখানে একটা না বিড়াল আছে, তার নাম চিনি, ও ওকে দেখবে বলে বসে।
কে গো?
ওই রাতের দিকে ও প্রাচীরের ওপরে এসে বসে।
কে?
একদিন আপনাদের দেখাবো, দাঁড়ান। ও ওকে দেখতে খুব পছন্দ করে জানেন তো, শুধু চিনিকে ডেকে ডেকেই ওকে খাওয়ানো
আমাকে তো রিভু।
বলো আমি খোকা।
হয়। ওকে দেখে আর ও চুপচাপ খেয়ে নেয়।
ওখানে কি রে, আমি খোকা।